নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Bhaumik Family Album থেকে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, বড়দের আমি প্রণাম জানাচ্ছি। তা তোমাদের সবাইকে আমি অনুরোধ করব ভিডিওর প্রথম শুরুতেই যে তোমরা অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবে। আমিও দেখো তোমাদের ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখি। তা তোমরা এখানে সামনে দেখতেই পাচ্ছ, এখানে আমি পালং শাক নিয়েছি। দেখো এটাকে টক পালং বলে, তোমরা অনেকেই চেনো এটা। তা এই টক পালংটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো কেটে নিয়েছি। আর এখানে যে লাউ নিয়েছি, দেখো লাউটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তা এই যে লাউ আর এই টক পালং দিয়ে খুব সুন্দর একটা টেস্টি একটা রেসিপি তৈরি করব। অনেকে হয়তো খেয়েছো বা অনেকে খাওনি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে কত সুস্বাদু হয় এই খাবারটা। মানে ভাত বলো, রুটি, পরোটা বা আমাদের যে সাদা চিতই পিঠে হয় ওটা দিয়েও খেতে খুব ভালো লাগে, খুবই সুন্দর একটা খাবার। তা চলো এবার রান্নাটা শুরু করি। তা প্রথমে দেখো এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখানে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই যে এই রান্নাটা সর্ষের তেলেই হবে। আর এখানে দেখো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, কারণ এটা লঙ্কাটা এরকম গোটাই থাকবে, সামান্য একটুখানি ফাটিয়ে নিয়েছি। তোমরা তো দেখোই আমি একটু ফাটিয়ে নিই, কারণ সারাক্ষণ না আমি মানে আগুনের ছ্যাঁকা খেতেই থাকি, ঠোসা পড়তেই থাকে আমার হাতে। তো এইরকম একটা অবস্থা আমার, কি আর বলবো, সারাক্ষণ হতে থাকে। আর এখানে দেখো একটুখানি মৌরি আর এখানে সাদা সর্ষে নিয়েছি। এটা কিন্তু সাদা সর্ষে না কালো সর্ষে দিয়েই বেশি ভালো লাগে খেতে, যেহেতু আমার কালো সর্ষে ঘরে নেই তাই আমি এখানে সাদা সর্ষেটাই ব্যবহার করলাম। একদম সিম্পল একটা রান্না, মানে সেরকম কিছুই লাগে না, কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে খেতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝবে। তা দেখো ফোড়নটা আমার হয়ে গেছে, তাই এবার এখানে এই লাউটা দিয়ে দেবো। দেখো ট্রেনও চলে আসলো। এখানে আমি সামান্য করে এখানে একটু লবণ দেব আর দেব এখানে হলুদ গুঁড়ো। লাউটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব।
তা দেখো বন্ধুরা, লাউ থেকে দেখো জল ছেড়ে দিয়েছে দেখো। আর যে আমি এই রান্নাটা করছি, যে রেসিপিটা করছি, এটা যদি তোমাদের ভালো লাগে তা তোমরা এখানে কিন্তু লাউ দিয়ে করা যাবে, পেঁপে দিয়েও খুবই সুন্দর লাগে। মানে লাউ পেঁপে একই রকম লাগবে খেতে, কোনো অসুবিধা নেই। আর পেঁপে লাউ দুটো জিনিসই কিন্তু খেতে খুবই ভালো, শরীর স্বাস্থ্যকর একটা খাবার। আর যে রান্নাটা করছি এটাও খুবই সুন্দর খেতে লাগে। তা দেখো এটা হয়ে গেছে। এবার এখানে যে শুকনো লঙ্কাটা নিয়েছি, দেখো আমি না এই যে এরকম করে করে করি আর আমি এরকম করে ছ্যাঁকা খাই। এই লঙ্কা দুটো এবার তুলে নিলাম, কারণ এটাকে ঝাল করবো না আমি, সেই জন্য তুলে নিলাম। তা দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে সামান্য একটুখানি জল দেবো, অল্পই জল দেবো, লাউটা যাতে ভালো করে সেদ্ধ হয়। এবার থালা দিয়ে ঢেকে দেবো যাতে লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই লাউটা হাফ সেদ্ধ হবে। তো দেখো তোমরা এবার ঢাকনাটা নামাচ্ছি, দেখি কীরকম সেদ্ধ হলো। দেখো লাউটা সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে যে টক পালনটা আছে এটা এবার দিয়ে দেবো। এবার একটু ভালো করে ওলট পালট করে দেবো। এবার যে এই টক পালনটা আছে এখান থেকে আবার কিছুটা জল বেরোবে, তখন এই শাকটা আর লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এবার গ্যাসটা কমিয়ে আবার এটা ঢাকা দিয়ে দেবো। এখানে আর নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই, পরে যদি নুন লাগে দেখে, কারণ একটু সবুজ সবুজ হয় এই রান্নাটা, ভালো লাগে দেখতে। তাই এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো দেখো এবার ঢাকনাটা নামাচ্ছি। আহ কি সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ দারুণ। তা দেখো এটা কতটা জল বেরিয়েছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো এই শাকটা লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তা এইবার এখানে দেব আমি চিনি দেব। এবার কি বলতো, এই যে এই রান্না এটা এটা একটা চাটনি হচ্ছে, এটা কিন্তু টক মিষ্টি ভালো লাগে। এবার তোমরা যেরকম পছন্দ করো সেইভাবেই দেবে, ঠিক আছে। আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে একশো গ্রাম মতো চিনি নিয়েছি, কিন্তু পুরোটা দিলাম না, কারণ কি তো মানে আমাদের বাড়িতে আবার বলে নি তোমাকে, আমাদের বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে। তা আমাদের মানে বাড়িতে বিশেষ করে তোমার কাকু, তোমাদের কাকু মানে মাংস বা ডিম এরকম ধরনের রান্না হলে না ও একটু চাটনি খেতে ভালোবাসে। তা কখনো আমের চাটনি, কখনো টমেটোর চাটনি এরকম করা হয়, মূলোর চাটনি। তা এখন তার মূলোর চাটনি খাওয়া যাবে না, যেহেতু মাঘ মাস পড়ে গেছে। তা যাই হোক, এই যে এই চাটনিটা করলেও ভীষণ খুশি হবে। আর বেশ রাত্রেবেলা এটা রুটির সাথে খেতেও দারুণ লাগে খেতে। তারপরে আমাদের সেই সাদা পিঠেগুলো হয় ওখানে, ওটা দিয়েও খেতে ভালো লাগে, পরোটা দিয়ে খেতেও ভালো লাগে, মানে অনেক কিছু দিয়ে খেতেই ভালো লাগবে এটা। তা দেখো এবারে চিনিটা দিয়ে দিলাম, বেশ একটু মানে একটু গাঢ় হবে এই চাটনিটা, দারুণ লাগবে খেতে। তার একটুখানি ঝোলটা টানুক। তা দেখো বন্ধুরা, চাটনিটা একদম রেডি হয়ে গেছে। দেখো কত গাঢ় ঘন হয়েছে, দেখো যেরকম চাটনি হয় সেম সেম সেরকম হয়েছে। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে একদম মানে হাতের পর নিয়ে, চাটনি মানেই তো চেটে চেটে খাওয়া এরকম একটা ব্যাপার থাকে না, তা সেই রকমই হয়ে গেছে এটা। এত সুন্দর হয়েছে যে হাতের পর নিয়ে চেটে চেটে খাবো, দারুণ লাগবে একটা ব্যাপার। তা দেখো এবার এটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আসলে বৌমা স্নান করছে, তাই আমাকে একা একাই করতে হবে এটা। প্রথমে আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এই যে দেখো নামিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দর না লাগছে দেখতে, দেখো। তাই এবার বাকিটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো কি সুন্দর। তো দেখো বন্ধুরা, চাটনিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। তা আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো তোমরা বাড়িতে অবশ্য অবশ্য তৈরি করবে। আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো। কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর খেতে যে কি ভালো লাগে। যদি কখনো না খেয়ে থাকো একবার অন্তত করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। তাহলে আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।